প্রিয়া, রূপ ধরে এতদিনে এলে আমার কবিতা তুমি। আখির পলকে মরুভূমি যেন হয়ে গেল বনভূমি। জুড়ালো গো তার শত জনমের রৌদ্র দগ্ধ কায়া, এতদিনে পেল তার স্বপনের স্নিগ্ধ মেঘের ছায়া। চেয়ে দেখো প্রিয়া, তোমার পরশ পেয়ে গোলাপকুঞ্জে মরুর বক্ষ গিয়াছে ছেয়ে। গভীর নিশীথে হে মোর মানসী, আমার কল্পলোকে কবিতার রূপে চুপে চুপে তুমি বিরহ করুণ চোখে চাহিয়া থাকিতে মোর মুখপানে আসিয়া হিয়ারও মাঝে বলিতে যেন গো হে মোর বিরহী, কোথায় বেদনা বাজে। আমি ভাবিতাম আকাশের চাঁদ বুকে বুঝি এলো নেমে, মোর বেদনায় বুকে বুক রাখি কাঁদিতে গভীর প্রেমে। তব চাঁদ মুখপানে চেয়ে আজ চমকিয়া উঠি আমি, আমি চিনিয়াছি সেই চাঁদ এসেছে প্রিয়ারূপ ধরে নামি। যত রসধারা নেমেছে আমার কবিতার সুরে গানে, তাহার উৎস কোথায় হে প্রিয়া তব শ্রী অঙ্গ জানে। তাই আজ তব যে অঙ্গে যবে আমার নয়ন পড়ে, থির হয়ে যায় দৃষ্টি সেথায়, আখি পাতা নাহি নড়ে। তোমার তনুর অনুপরমাণু চিরচেনা মোর রানী, তুমি চেনো নাকো ওরা চেনে বলে বন্ধু তোমারে জানি। অনন্ত শ্রীকান্তি লাবণী রূপ পড়ে ঝরে ঝরে, তোমার অঙ্গবাহী প্রিয়তমা বিশ্বভবন পরে। মন্ত্রমুগ্ধ সাপের মতন তোমার অঙ্গপানে তাই চেয়ে থাকি অপলক আখি লজ্জারে নাহি মানে। তুমি যাবে চলো, তুমি যবে চলো, যবে কথা বলো, মুখপানে যাও হেসে, মূর্তি ধরিয়া ওঠে যেন সেথা আমার ছন্দ ভেসে। মনে মনে বলি তুমি যে আমার ছন্দ সরস্বতী, ওগো চঞ্চলা আমার জীবনে তুমি দুরন্ত গতি। আমার রুদ্র নেত্রে জেগেছে কঙ্কালে নবপ্রাণ, ছন্দিতা ওগো আমি জানি, তাহা তব অঙ্গেরও দান। নাচো যবে তুমি আমারও বক্ষে রুধির নাচিয়া ওঠে, সেই নাচ মোর কবিতায় গানে ছন্দ হইয়া ফোটে। মনে পড়ে যবে তোমার ডাগর সজল কাজল আখি, সে চোখের চাওয়া আমার গানের সুর দিয়া বেঁধে রাখি। প্রেম ঢলঢল তোমারও বিরহ ছলছল মুখ হেরি, ভাবেরও ইন্দ্রধনু ওঠে মোর সপ্ত আকাশ ঘেরি। আমার লেখার রেখায় রেখায় ইন্দ্রধনুর মায়া, উহারা জানে না এই রং তব তনুর প্রতিচ্ছায়া। আমার লেখায় কি যেন গভীর রহস্য খোঁজে সবে, ভাবে এ কবির প্রিয়তমা বুঝি আকাশ কুসুম হবে। উহারা জানে না তুমি অসহায় কাঁদো পৃথিবীর পথে, উহারা জানে না রহস্যময়ী তুমি মোর লেখা হতে। আমি ধরিতে পারি না তোমারে, উহারা ধরিতে চায়, সাগরের স্মৃতি খুঁজে ফেরে ওরা মরুভূর বালুকায়। তোমার অধরে আখি পড়ে যবে অধীর তৃষ্ণা জাগে, মোর কবিতায় রস হয়ে সেই তৃষ্ণার রং লাগে। জাগে মদালস অনুরাগ ঘন নব যৌবন নেশা, এই পৃথিবীর মনে হয় যেন সিরাজি আঙ্গুর পেশা। সুর হয়ে ওঠে সুরা যেন আমি মদিরা মত্ত হয়ে, যৌবন বেগে তরুণের ডাকি খর তরবারি লয়ে। জরাগ্রস্ত জাতিরে শুধাই নবজীবনের গান, সেই যৌবন উন্মাদ বেগ হে প্রিয়া তোমার তান। হে চিরকিশোরী চিরযৌবনা তোমার রূপেরও ধ্যানে, জাগে সুন্দর রূপেরও তৃষ্ণা নিত্য আমার প্রাণে।